নিশ্চয়ই আল্লাহ জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাত এবং জাহান্নামের বিনিময়ে। একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করবেন। জান এবং মাল বিনিময়ে জান্নাত অথবা জাহান্নাম। ফর এক্সাম্পল, আপনি নেশাদার দ্রব্য পান করছেন, এতে করে আপনার জানের ক্ষতি হচ্ছে, আপনার জীবনের ক্ষতি করছেন আপনি। অপরদিকে আপনার টাকা পয়সারও ক্ষতি হচ্ছে। এখানে আপনি দুইটা জিনিসেরই ক্ষতি করছেন। আপনার জীবনের মালিক এবং আপনার টাকা পয়সার মালিকও আল্লাহ। আল্লাহ আপনাকে দিয়েছেন, এর হিসাব নেবেন। আপনার যে জীবন, এই জীবনটাকে আপনি পারিবারিক কোনো ইস্যুতে, কোনো কারণে আপনার জীবনটাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। এই জীবনের মালিক তো আপনি না, অবশ্যই আপনাকে হিসাব দিতে হবে। আপনি হারাম পথে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা সম্পত্তি করছেন, অতঃপর মৃত্যুবরণ করছেন। মনে রাখবেন, কিয়ামতের দিবসে আপনার পরিবারের সদস্যরা আপনার দায়ভার নিবে না, আপনার আমলনামার দায়ভার তারা নিবে না। মৃত্যুর পর বিচার দিবসে মানুষ আবার দুনিয়াতে আসতে চাইবে। কেন? দুইটা কারণ। একটা হচ্ছে আপনি সৎভাবে নিজের জীবনটাকে পরিচালনা করবেন এই উদ্দেশ্যে, আরেকটা হচ্ছে আপনি যে দুনিয়াতে সম্পদ রাইখে গেছেন তা দ্বীনের পথে ব্যয় করার উদ্দেশ্যে, কিন্তু তা সম্ভব না। তাই দুনিয়াতে যতদিন বেঁচে আছেন চেষ্টা করবেন জীবনটাকে সৎভাবে পরিচালনা করার উদ্দেশ্যে এবং হালাল রুজির উদ্দেশ্যে। আপনার যে রুজি, আপনার যে ইনকাম, আপনি চেষ্টা করবেন হালাল পথে ব্যয় করার উদ্দেশ্যে। জাকাত দিবেন, আপনি দান সদকা করবেন, হালাল পথে ব্যয় করবেন এবং অপব্যয় করবেন না এবং জীবনটাকে সৎভাবে পরিচালনা করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আল্লাহ পাক দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত এবং জাহান্নাম দিবেন। এক হইতেছে আপনার এই জানের হিসাব নেবেন, এক হইতেছে, আরেক হইতেছে আপনার মালের হিসাব নেবেন। অবশ্যই আল্লাহ এই দুইটা জিনিসের হিসাব নেবেন, বিনিময়ে আপনাকে জান্নাত অথবা জাহান্নাম দিবেন।